বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কিন্ডারগার্টেন বিকেএ ও কিনারি পক্ষ থেকে বাংলাদেশের সকল কিন্ডার স্কুলের সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, পরিচালক, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুভ সন্ধ্যা। আমরা লাইভে এসেছি আমাদের কিছু প্রয়োজনীয় তথ্য উপাত্ত দিয়ে আমাদের বিভিন্ন স্কুলকে পরামর্শ সহায়তা করার জন্য। আজকে এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে এবং আজকের যিনি অতিথি হিসেবে তার একটা পরিচয় দিয়ে আমি লাইভ শুরু করছি। আজকে যিনি অতিথি হিসেবে যুক্ত হয়েছেন তিনি আমরা একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, একটা কলেজের প্রফেসর এবং তার অনেকগুলো প্রতিষ্ঠান আছে। তিনি আমাদের সংগঠনের গৌরব উজ্জ্বল এক নক্ষত্র, বাংলাদেশ কিন্ডারগার্টেন বিকেএ কেন্দ্রীয় কমিটির শিক্ষা সম্পাদক এবং বাংলাদেশ বেসরকারি সোসাইটি যেটা আমরা অনুমোদন পেয়েছি ওইটা একজন প্রতিষ্ঠাতা সদস্য, আমাদের সবার শ্রদ্ধেয় স্যার ডক্টর মুজিবুর স্যার। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ স্যার আপনাকে। ওয়ালাইকুম আসসালাম। স্যার আপনাকে লাইভে পেয়ে আমরা গর্বিত এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমরা দীর্ঘদিন আমাদের কিন্ডারগার্টেন কার্যক্রম করতে পারি নাই, কারণ আমি একটা নতুন বড় প্রতিষ্ঠান দিয়েছি, প্রায় কোটি টাকার প্রজেক্ট। এটাকে বাস্তবায়ন করতে গিয়ে আমাকে দিন রাত প্রচুর শ্রম দিতে হয়েছে এবং আল্লাহর অশেষ রহমতে মোটামুটি স্কুলের প্রতিষ্ঠানটির একটা ভালো একটা জায়গায় গেছে। প্রচুর সাড়া পেয়েছি, প্রচুর স্টুডেন্ট ভর্তি হয়েছে আল্লাহর রহমতে, এখনো হচ্ছে, আজকেও অনেক হয়েছে। তো আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালোবাসায় স্কুলটি জাতীয় পর্যায়ে বা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, একটা মানসম্মত করতে পারবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই জন্যই সমাজ এখন ভর্তি কার্য প্রায় শেষের দিকে। তো চিন্তা করলাম স্যার, ইন্টারভিউর মাধ্যমে, সংগঠনের মাধ্যমে আমাদের 64 জেলায় যারা আছেন, যারা সবাইকে একটু জাগ্রত করব, সবাইকে একটু সেবা করব, সবাইকে নিবন্ধন পরামর্শ দিব, সবার বিপদে আপদে পাশে থাকবো।
জি।
সেই জন্য গতকাল থেকে কার্যক্রম শুরু করছি স্যার, এবং আপনিও তার একজন অংশীদার। ধন্যবাদ আপনাকে। স্যার, আমাদের সংগঠনের প্রায় 64 জেলায় 400 60-এর কাছাকাছি, 460 প্লাস 500 কাছে স্কুল পাঠদান অনুমতি পেয়েছে এবং তারা আমাদের কাছ থেকে ফাইল সংগ্রহ করেছে এবং তারা অনেকে ফাইল জমা দিয়েছে এবং আমরা সবার চেয়ে ভালো একটা ভালো ফল পেয়েছি এই কাজে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ স্যার।
তো এটা নিয়ে অনেকে অনেকভাবে ট্রোল করেছে, কথা বলেছে।
আলহামদুলিল্লাহ স্যার।
তো যাই হোক স্যার, মোটামুটি আমরা আমাদের কর্ম মানুষের সাথে মানুষ বেমেনি করলো, কর্ম বেমেনি করো না, সেই হিসাবে আমরা ভালো একটা ফল পেয়েছি। আমাদের সংগঠনগুলি স্কুলগুলো অনুমোদন পেয়েছেন। এই ক্ষেত্রে এই যে আপনিও আমাদের সাথে এই যুদ্ধ ছিলেন, এই কষ্টের ভিতর ছিলেন এবং নিবন্ধন ব্যাপারে আমরা কুমিল্লায় আমাদের সবার শ্রদ্ধেয় মুক্তিযুদ্ধ সিরাজ স্যার সহ মিটিং করেছি। আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে সবাইকে সাহায্য সহযোগিতা করে কিছুটা সেবা দিয়ে উপকৃত করার জন্য। এই যে আমরা এতগুলি স্কুল অনুমোদন পেয়েছি, আরও পেতে যাচ্ছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় জানিয়ে স্যার কিছু পরামর্শ দেন স্যার। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সন্ধ্যা। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগুনা রমাদান। যখন রমজান মাস আগিয়ে আসতো, রজব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, রজব মাস শেষ, শাবান শুরু হয়েছে এবং সামনে রমাদান। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বেশি বেশি পড়তেন। তো আজকের এই শুভ সন্ধ্যায় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শেখানো দোয়াটি দিই আজকে সন্ধ্যাবেলায় বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত কিন্ডারগার্টেন টেলিভিশন কর্তৃক উপস্থাপিত আমাদের সকলের শ্রদ্ধেয় আজকের অনুষ্ঠানের সঞ্চালক এবং এই কিন্ডারগার্টেন টিভির স্বত্বাধিকারী এবং বাংলাদেশ কিন্ডারগার্টেন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, যিনি সারা বাংলাদেশে ইতিমধ্যে তার সুনাম কুড়িয়েছেন কাজের মাধ্যমে, এটা সত্যিই আমাদের গর্বের বিষয়। সেই স্যারকে আবারও অভিনন্দন জানাচ্ছি, আবারও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি স্যারের দীর্ঘ ন্যাক হায়াত সহ পরিবারের সবার জন্য দোয়া, অন্তর থেকে দোয়া করছি যেন আল্লাহ তাআলা এই কল্যাণমূলক কাজে তাদেরকে দীর্ঘ ন্যাক হায়াত দান করে এবং তাদের কাজগুলোকে আল্লাহ তাআলা কবুল করে, সেই প্রত্যাশা করেই আজকের কিন্ডারগার্টেন TV কর্তৃক আয়োজিত সমসাময়িক কিছু বিষয় নিয়ে আজকে আমরা বসছি কিছু কথা বলার জন্য। তো প্রথমত আল্লাহ তাআলার কাছে আবারও শুকরিয়া আদায় করছি এই কারণে যে সদ্য একটি নতুন রাষ্ট্রের মধ্য থেকেই আমরা নতুন বছরের বই ১ তারিখ বাচ্চাদের হাতে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ তৃতীয় শ্রেণী পর্যন্ত সব বই দিতে পেরেছি। চতুর্থ পঞ্চম শ্রেণীর বই আমাদের কুমিল্লার মধ্যে কিছু সংখ্যক পেয়েছে। আমরা শুধু একটা বই পেয়েছি, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ইংরেজি বই। আর কিছু কিছু উপজেলায় মনে হয় গতকাল আজকে আরো দুটি বা তিনটি করে দিয়েছে। আমরা মুরাদনগরে এখনো পাইনি। সরকারি এবং বেসরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠান ইংরেজি বই ব্যতীত 4-5 এর অন্য কোনো বই পাইনি। তো আসলে বিষয়টা এখানে সময় সাপেক্ষের বিষয় ছিল, যেহেতু একটা জুলাই আগস্ট বিপ্লবে আমাদের একটা সময় চলে গেছে, রাষ্ট্র মেরামত করা, এরপরে কর্তব্য ব্যক্তি যারা ছিল পূর্বের তারা নেই, নতুন করে উপদেষ্টা মহোদয়গণ সংযুক্ত হয়ে একেবারে নতুন আকৃতিতে বই ছাপিয়ে দেওয়া, আসলে এটা একটা সত্যিকার অর্থে চ্যালেঞ্জ ছিল। এটাও একটা বিষয়, এটা বুঝতে হবে। এটা বিষয়টা এমন নয় যে শুধু আমাদের একটা জেলা অথবা একটা বিভাগে বই পাওয়া হয়নি, সারা বাংলাদেশের একই অবস্থা। দ্বিতীয়ত বিষয় হলো যে আমরা প্রত্যেক ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা সবসময়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় বলেছেন, তোমরা যদি কখনো কোনো সমস্যায় পড়ো তাহলে ধৈর্য ধারণ করো। আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন যে ধৈর্যটা কিভাবে ধারণ করতে হবে। ওয়া আকিমুস সালাত, তোমরা মানে সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করো। কিন্তু আমাদের বিষয়টি হচ্ছে আমরা তো ধৈর্য ধারণ করবই, পাশাপাশি কিছু বিষয় টেকনিক্যালি, যেহেতু আমাদের গার্জিয়ানরা সত্যিকার অর্থেই এখানে জবাবদিহিতামূলক লেখাপড়া করায়, ওরা প্রতি মাস শেষে একটা অ্যামাউন্ট আমাদেরকে দেয়। তো একটা মাস অলরেডি চলে গেছে, দ্বিতীয় মাসেরও আজকে অলরেডি 4 তারিখ চলে গেল। তো 4-5 এর জন্য কি করা যায় এখন? তো আমরা কিন্ডারগার্টেন লেভেলে আমি যেই কাজটা করতেছি স্যার এখন কি, আগে আমার কথাটা বলি। তো আমি কিন্তু ওই অনলাইনে বইগুলি পাওয়া যায় স্যার, ডাউনলোড করছি স্যার। ডাউনলোড করে বিষয়ভিত্তিক শিক্ষকরা, আমরা স্কুলের গ্রুপ আছে সকল শিক্ষকদের, ওই গ্রুপে বইগুলিকে ডাউনলোড করে আমি দিয়ে দিয়েছি, যেন অন্তত একজন শিক্ষক যেন প্রস্তুতি নিয়ে ক্লাসে যেতে পারে, ডাউনলোড থেকে থেকে একটু নোট করে বাচ্চাদেরকে বোর্ডে লিখিয়ে দিতে পারে। তাহলে ঘন্টাগুলো ঠিকভাবে রুটিন মাফিক হলো, বাচ্চারাও কিছু পেয়ে গেল। এরপরেও কথা থেকে যায় যে আসলে এই আমরা মনে করেছিলাম হয়তো জানুয়ারির মধ্যে বইগুলি পেয়ে যাব। তো এখন যেহেতু একটা রাষ্ট্রীয় বিষয়, তো সেই হিসেবে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে মাননীয় শিক্ষা উপদেষ্টা যারা রয়েছেন, মাননীয় শিক্ষা সচিব সহ প্রাথমিক গণশিক্ষা দায়িত্বে যিনি রয়েছেন, আমাদের এই বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি অনুরোধ করব যে বাকি বইগুলি যেন অত্যল্প সময়ের মধ্যে আমাদের হাতে পৌঁছে যায়। আমাদের হাতে বলতে বাচ্চাদের হাতে পৌঁছে যায়, কারণ সত্যিকার অর্থে বই ছাড়া ছেলে মেয়েদেরকে ধরে রাখা অত্যন্ত কঠিন এবং কষ্টকর। তো আমরা এই ফাঁকে একটু ওই সাধারণ জ্ঞানের বইটার প্রতি একটু জোর দিয়েছি। হ্যাঁ, জানুয়ারি মাস তো একটু কো-কারিকুলাম এডুকেশনে একটু জোর দিয়েছি স্যার। আমাদেরকেও বলে দিয়েছে যে এই জানুয়ারি মাসে আপনারা বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করে নেবেন। তারপরে কিছু অর্থাৎ বিতর্ক অনুষ্ঠান, উপস্থিত বক্তৃতা এক্সট্রা কারিকুলামের মধ্যে এগুলি রেখে দিবেন। আর রেখে বাচ্চাদেরকে একটু খেলাধুলাগুলি শেষ করে ফেলবেন। তাহলে জানুয়ারি মাসটা মোটামুটি তো আমরা পড়াশোনার ফাঁকে ফাঁকে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানই তারা এই অনুষ্ঠানগুলো করে নিয়েছে। তো সত্যিকার অর্থে যে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে কিন্তু পুরোদমে ফুল ক্লাস শুরু হয়ে গেছে। তো এখন যারা আমরা বই পাইনি, কিছু কিছু প্রতিষ্ঠান এমনও হতে পারে যে ছাত্র অনুযায়ী 1 থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কিছু বই বাকি আছে। এই বিষয়গুলিও স্ব স্ব উপজেলা দায়িত্বে সম্মানিত উপজেলা শিক্ষা অফিসার রয়েছেন এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসারগণ রয়েছেন এবং আমাদের যারা দায়িত্বশীল আছে স্যার, আমরা যারা দায়িত্বশীল, নেতৃত্বশীল বিভিন্ন উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায়ে দায়িত্বে আছি, আমাদেরও কিছু কাজ হবে স্যার। যেমন এই তথ্যপত্রের দুইটা বই কিন্তু অলরেডি আমাদের পাঠ্য হয়ে থাকে আর কি কিন্ডারগার্টেন গুলোতে। এগুলিতে বিভিন্ন এবছরের পাঠ্য বইয়ের আলোকে কিছু মডেল টেস্ট প্রশ্ন দেয়া আছে বাংলা এবং ইংরেজি। এই বিষয়গুলি কিন্তু স্যার এখন যদি আমরা ওখান থেকে সংগ্রহ করে এই মডেল টেস্টের আলোকে বাচ্চাদেরকে একটু প্রস্তুতি নেওয়াতে পারি, তাহলে আমার মনে হয় শিক্ষার্থীরা অন্তত সময় নষ্ট করতে পারবে না। দ্বিতীয়ত হলো, প্রত্যেক টিচার এখন তথ্য প্রযুক্তির যুগে কিন্তু বইগুলি ডাউনলোড করা একেবারেই সহজ ব্যাপার। হ্যাঁ, সহজ ব্যাপার। চাইলে স্যার আমাদের গ্রুপও দিয়ে দিতে পারি। হ্যাঁ, প্রত্যেক প্রতিষ্ঠানে কিন্তু এখন এমন কোনো শিক্ষক নেই যে তার একটা টাচ মোবাইল নেই, অ্যান্ড্রয়েড সেট নেই। তো আলহামদুলিল্লাহ সেই হিসেবে আমরা এই বইগুলিকে ডাউনলোড করে নোট আকারে অথবা বোর্ডে লিখে অথবা যদি বিভিন্ন স্কুলের আর্থিক সংকুলান যদি একটু ভালো হয়, তাহলে প্রথম একটা বা দুইটা চ্যাপ্টার আমরা কিন্তু ফটোকপি করেও বাচ্চাদেরকে দিতে পারি ডোনেশন হিসাবে। যে আমরা বাচ্চাকে তো প্রতি বছর গিফট দিই, হ্যাঁ, উপহার দেই। সেই হিসেবে কিন্তু স্যার বিশেষ করে বাংলা তো ইংরেজি চলে আসছে, গণিত, এরপর হচ্ছে বাংলা, সমাজবিজ্ঞান, হ্যাঁ, ধর্মটা না হয় একটু পরেই দিয়ে দিলাম, অথবা ধর্মও দিয়ে দিলাম, ও সমস্যা নাই। আর আমাদের কিন্ডারগার্টেন গুলোতে স্যার আমি যেটা করি স্যার, এই আমার একজন মোয়াল্লেম শিক্ষক আছেন নুরানি পদ্ধতির, তো ওনাকে দিয়ে কিন্তু এই সময়টার মধ্যে মোটামুটি একটু কোরআনের ক্লাসটাকে একটু বাড়িয়ে বিভিন্ন মাসনুন দোয়াগুলো দিয়ে আমরা কিন্তু বাচ্চাদেরকে একটু তৈরি করতে পারি। হ্যাঁ, বাচ্চাদের নামাজ কালিমার সামনে রমজান আসতেছে, রমজানের প্রস্তুতি, বিভিন্ন মাসনুন দোয়াগুলো পড়িয়ে কিন্তু আমরা বাচ্চাদেরকে একটু যদি আগিয়ে নিয়ে যাই, তাহলে কিন্তু গার্জিয়ানরাও কিন্তু খুশি হবে স্যার। কারণ আমাদের বাচ্চারা এখানে সত্যিকার অর্থে আমরা কিন্ডারগার্টেন গুলো কিন্তু আসলে এই শিক্ষা মানুষ গড়ার কারিগর। এখানে কিন্তু সময়ের দিকে তাকানো হয় না, এখানে কিন্তু তাকানো হয় ছেলে মেয়েদেরকে কিভাবে গড়া যায়। প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা শ্রেণী এবং প্রত্যেকটা পিরিয়ড অত্যন্ত গুরুত্ব সহকারে নেওয়া হয়। তো সুতরাং আমি আজকের এই কিন্ডারগার্টেন টিভির মাধ্যমে আমাকে যে কথাগুলো বলতে দেওয়া হয়েছে, আসলে অনেক সময় দেখা যায় যে বুদ্ধির অভাবে, হ্যাঁ, বুদ্ধি না থাকলে কিন্তু সমস্যা স্যার। বুদ্ধির অভাবে কিন্তু এই কাজগুলো করা যায় না। তো করা যায় না যেহেতু, সেই হিসেবে আমি বলবো যে প্রত্যেক প্রতিষ্ঠান প্রধান যেন এই কাজটা করে স্যার অন্তত। কারণ উনি প্রতিষ্ঠান প্রধান, উনি যদি কাজটা না করে তাহলে কিন্তু ছেলেমেয়েরা পিছিয়ে যাবে, কোনো সন্দেহ নাই। ছেলেমেয়েরা পিছিয়ে তাহলে কিন্তু একজন প্রতিষ্ঠান প্রধান হিসেবে কিন্তু দায়বদ্ধতা থেকে যায়। যেহেতু আমার সুযোগ আছে, আমার যেহেতু সুযোগ আছে, তাহলে আমি কেন এই কাজটা করব না? অবশ্যই করব। তো সুতরাং প্রত্যেক বিষয় শিক্ষক যারা রয়েছেন, আমি অনুরোধ করব তাদেরকে সেই বিষয়ের আলোকে তারা যেন এই কাজটা করে। সেই বিষয়ের আলোকে তারা বইগুলি নিয়ে নিতে পারছে। স্যার, কথা কি বোঝা যাচ্ছে স্যার?
স্যার, অসুবিধা নেই স্যার, আপনি স্যার খুব মূল্যবান কথা বলেছেন। একটা বিষয় স্যার, আমি যেহেতু আপনি আমাদের ত্রাণ কার্যক্রম ছিল, আমাদের ওই যখন বন্যা হয়েছিল, আমরা আমাদের সংগঠনে কিছু কিছু স্কুলকে আমরা দিয়েছি, আপনি সাথে ছিলেন, আর কিছু টাকা পয়সা হাতে আছে। আমরা চাচ্ছি আমাদের সংগঠনে যেসব স্কুল দুর্বল, আর্থিকভাবে দুর্বল, যাদের ভালো বেঞ্চ নাই, শিক্ষক নাই, হোয়াইট বোর্ড ব্ল্যাক বোর্ড এগুলো নেই, আমরা তাদেরকে সাহায্য করতে চাই এ মাসের মধ্যে। তো সেক্ষেত্রে আপনি একটা পরামর্শ দেন, যেসব স্কুল আমাদের সংগঠনের সদস্য, নিয়মিত সদস্য, তারা আমাদেরকে সত্যিকার ভালোবাসে, আমাদের সাথে থাকতে চায়, তাদেরকে আমরা শিক্ষা উপকরণ, high bench, blue bench, white board, black board, আরো কিছু প্রয়োজনীয় জিনিস দিয়ে সাহায্য করতে চাই।
জি। আচ্ছা।
এই বিষয়টা একটু স্যার উদ্যোক্তা আহ্বান জানান সবাইকে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। আপনি একটা তথ্য দিয়েছেন আমাকে যে প্রায় 500 স্কুল প্রাথমিক অনুমোদন পেয়েছে। আলহামদুলিল্লাহ স্যার, এটা আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, কুমিল্লার পক্ষ থেকে আবার অভিনন্দন জানাচ্ছি। কারণ এটা একটা আমাদের একটা মাইল ফলক। কারণ আমরা জানুয়ারি মাস যেতে না যেতে 500 স্কুল অনুমোদন পেয়েছি। তো বাকি আগামী ডিসেম্বর পর্যন্ত প্রতি মাসে যদি 500 হয় স্যার, ডিসেম্বর পর্যন্ত আমরা প্রায় 6000 প্রতিষ্ঠান হয়ে যাবে।
বিশ্বাস।
কিন্তু বিগত সময়ে দেখা গেছে সারা বাংলাদেশে সম্ভবত 17 থেকে 1800 স্কুল রেজিস্ট্রেশন পাইছে। তো আমরা এই সময়টা কাজে লাগাবো স্যার। আর আমি পরামর্শ দেবো স্যার, এবং আমি নিজেও কাজ করবো আপনাদের সাথে। এটা হলো স্যার, যে স্কুলগুলো দরখাস্ত ফেরত আসছে, কি কারণে আসলো, কি কি সমস্যার কারণে আসলো, এগুলির জন্য স্যার একটু আপনি আবারও বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে ধাপে ধাপে একটু টকশো করে নেন। এতে করে আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো উপকৃত হবে। আর প্রত্যেক জেলায় একটা সেল গঠন করতে হবে, ওখানে গেলে যেন সমস্যাটা সমাধান পায়।
কারণ কুমিল্লা জেলা আমরা আছি, সিরাজ স্যার আছে, আমরা কিন্তু সবসময় কিন্তু ওপেন বলে যাচ্ছি, যার যত সহযোগিতা লাগে আমরা চেষ্টা করব লজিস্টিক সাপোর্টটা দেওয়ার জন্য। আর আরেকটা বিষয় হলো স্যার, ওই বন্যার্তর সময় যা টাকা পয়সা দিয়ে গেছেন, আমার মাধ্যমে একটা স্কুলে গিয়েছিল লাকসাম কৃষ্ণপুর একাডেমি, ওরা এই টাকা পেয়ে কিন্তু খুব পরিমাণে যতটুকুই হোক কৃতজ্ঞতা জানাইছে এবং খুব খুশি হয়েছে। গতকাল ওদের ইয়া ছিল স্যার, বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তো প্রতিষ্ঠান প্রধান একজন রিসোর্স অফিসার পার্সন, উনি হয়তো একদিন লাইভে আসবে, উনি শিক্ষা প্রশিক্ষণ নিয়ে স্যার চমৎকার জানে। তো ইনশাল্লাহ যদি নেক্সটে কখনো চট্টগ্রাম সুযোগ হয় আমি স্যারকে আমি নিয়ে যাব স্যার। আর যে স্কুলগুলো এখনো কাটিয়ে উঠতে পারেনি, তো আমরা যেহেতু এবছর ভর্তি সম্পন্ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ, প্রায় বইপত্র বিতরণ প্রায় শেষ। তো সহযোগিতা লাগলে এখনো পর্যন্ত আমরা রবীন্দ্রনাথের সেই কবিতা দিয়ে বলবো যে বিকিয়ে বসে আছে ভরা মনে, দিতে চাই নিতে নাহি কেউ। তো আমাদের দিদার স্যারের মন বড়, তো আমরা বসে আছি দেওয়ার জন্য। এটা শারীরিক, মানসিক, আর্থিক এবং লজিস্টিক এবং শিক্ষা উপকরণ যা লাগে আমরা দেবো ইনশাল্লাহ স্যার। কিন্তু হয়তো আমরা তাকে পরিপূর্ণ দিতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করতেছি স্যার। এই মানসিকতাটা কিন্তু করোনাকালে আর কারো কাছ থেকে পাইনি, বন্যার্তর সময় কিন্তু পাইনি স্যার। তো সুতরাং আমরাও এগিয়ে আসতে হবে, সংগঠনের প্রতিও নজর দিতে হবে, সংগঠনকে কেমন সামনে নিয়ে যাওয়া যায় সেই বিষয়টাও খেয়াল রাখতে হবে, তাহলে আমরা আগাতে পারবো স্যার। আর আরেকটা বিষয় হলো স্যার, যে যেই বাচ্চাগুলো ভর্তি হয়েছে বইয়ে না পাওয়ার কারণে মাদ্রাসা থেকে যুক্তে চায়, এই তাদের দিকে আমি যে কাজটা করছি স্যার, কিন্ডারগার্টেনের বই আমি টাকা ছাড়াই আপাতত দিয়ে দিছি। বই, ডায়েরি, সিলেবাস, বেতন কার্ড, প্রোগ্রেস রিপোর্ট সব ডেলিভারি দিয়ে দিছি। আমরা বলছি যে আপনি টাকা আস্তে আস্তে দিবেন, কারণ এখন টাকার জন্য তো আটকালে সমস্যা। এখন বই নিয়ে যান, বই পান, বই বা আসা যাওয়া করুক বাচ্চা, তারপর কিছু বই থাকবে। কারণ 3, 4, 5 এর 4টা বই কিন্তু আমার এখানে পাঠ্য। বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, সাধারণ জ্ঞান, চারুকলা, এই 4টা বই কিন্তু আমি 4টা ক্লাস রেগুলার করতে পারতেছি। আর ধর্ম একটা ঘন্টা হুজুরের মাধ্যমে করলে 5টা পিরিয়ড কিন্তু আমার রেগুলার হচ্ছে। তো রেগুলার যেহেতু হচ্ছে সেই হিসাবে আমরা এই ঘন্টাগুলো করতে পারি। তো সুতরাং আমরা এইদিকে যে নজর দেই, স্কুলের প্রতি নজর দেই। আর আমি আরেকটা জিনিস আজকে সবাইকে বলবো, সম্মানিত বিভিন্ন প্রতিষ্ঠান প্রধান যারা শুনছেন, যারা দেখছেন, যে আমি আমার প্রতিষ্ঠানকে ভালোবাসতে হবে।
আমি আমার প্রতিষ্ঠানকে ভালো না বাসলে আমি কিন্তু আগাতে পারবো না। আমি আমার প্রতিষ্ঠানের শিক্ষককে ভালোবাসবো, ছাত্রছাত্রীদেরকে ভালোবাসবো, গার্জিয়ানদের প্রতি আমি শ্রদ্ধাবোধ এবং সমবেদনা জানাবো নিয়মিত, তাইলে কিন্তু আমরা ভালো করতে পারবো স্যার। আর আপনি যে বিষয়টা বলেছেন, আপনার স্যার আপনার উপরে ঝড়ঝাপটা বেশি, আপনি ওই বড় গাছে একটু বাতাস বেশি লাগে স্যার। আমরা তো ছোট গাছ, আপনার ছায়ার নিচে আছি, তো সেই হিসেবে স্যার আপনার উপরে চাপ বেশি। আর আপনার স্কুলের যে সমস্যাটা হয়েছে স্যার, আমি ফোনে কথা বলে অথবা চট্টগ্রাম এসে আপনার পরিবারের সদস্যদের নিয়ে একটু বসবো স্যার।
ঠিক আছে।
বসে কিভাবে একটু এটাকে সামনে আরো দ্রুত গতিতে আগানো যায় আমি চেষ্টা করবো ইনশাল্লাহ স্যার। হ্যাঁ, এটা হলো বিষয় স্যার। আর যে যে স্কুলে আবার উদাত্ত আহ্বান জানাই আপনার মাধ্যমে, এই যে প্রতিষ্ঠানে এখনো স্যার শিক্ষা উপকরণের সমস্যা আছে, হাই বেঞ্চ, ল বেঞ্চ, এরপর হচ্ছে হোয়াইট বোর্ড অথবা ব্ল্যাক বোর্ড, এই জাতীয় এই বিষয়গুলো বিকে এর মাধ্যমে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের সাথে কেন্দ্রীয় কমিটির সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য। আর যারা অনুমোদন পেয়েছে আর বাকিগুলো 100-র মতো রয়েছে, তো তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর বাকি যারা ফাইল রেডি করতে পারেনি স্যার, আমরা কিন্তু এখন অলস, অনেকেই স্যার ইচ্ছা করে ফাইল রেডি করে জমা দেয় না, এটা আমার উপজেলায় ঘটতেছে স্যার। তো সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, যেহেতু এখন একটা শিথিল অফিস নিরপেক্ষভাবে কাজ করে, এই সুযোগটা কিন্তু আমরা কাজে লাগাতে হবে। এবং অফিস কিন্তু আগের চেয়ে অনেক স্মার্ট হয়ে গেছে, সুতরাং গেলে কাজ করা যায়, এই সুযোগটা হারানো যাবে না। তো এই অনুরোধটুকু করবো স্যার আপনার মাধ্যমে।
ধন্যবাদ স্যার। আমরা এতক্ষণ আমাদের মহামূল্যবান ব্যক্তির মহামূল্যবান কথা শুনেছি, যেখান থেকে অনেক কিছু শিকার আছে, বোঝার আছে। আমরা যদি স্যারের কথাগুলো মন দিয়ে শুনি, বোঝার চেষ্টা করি এবং আশা করি আমরা আমাদের প্রতিষ্ঠান উপকৃত হবে। স্যারকে ধন্যবাদ। স্যার অনেক কষ্ট করে এই লাইভে এসেছেন, স্যার প্রতি কৃতজ্ঞতা। আমি আবার বলতে চাই, বর্তমান গভর্নমেন্ট বাংলা সরকারের কাছে আমাদের শিক্ষার্থীরা বই হাতে পাই নাই, তারা স্কুল আসতেছে না, তারা মোবাইলমুখী হয়ে যাচ্ছে, মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। তাদেরকে বাঁচানোর জন্য অতি দ্রুত বই দিয়ে দেন, আমরা যেন নিয়মিত ক্লাস করতে পারি, আমাদের শিক্ষার্থীকে শিক্ষা দিতে পারি। সেই সাথে বাংলাদেশ কৃষি বিকে যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুব দুর্বল অবস্থা আছেন তাদেরকে কিছু সাহায্য করবো এই মাসের মধ্যে। High bench, low bench, blackboard, white board, আর কিছু প্রয়োজনীয় জিনিস করবো। আপনারা স্কুল পেরে লিখে দেন, আমরা এই মাসে রমজানের আগেই আপনাদের জিনিস আপনারা বুঝে দিব।
ইনশাআল্লাহ।
কিন্তু কষ্ট হচ্ছে আপনারা এখান থেকে এসে নিতে হবে। আমি গতবার আমরা স্যারকে নিয়ে কুমিল্লা গিয়েছিলাম, অথচ আমরা টাকার বান্ডিল নিয়ে গেছিলাম দেওয়ার জন্য, কি দিতে পারি নাই, লোক নাই, এরকম হয়েছে। স্যার আপনি জানেন আমার টাকার বান্ডিল নিয়ে গেছিলাম, অনেক টাকার বান্ডিল নিয়ে গেছিলাম, কিন্তু যে তারা বলছে বিকাশ দেন, আমি কেন ওখানে যাবো, কষ্ট করতে চাইনি। আসলে সংগঠনকে ভালোবাসতে গেলে যেটা আমরা এখান থেকে কষ্ট করে যাবো আসবো, একটা দেখা হবে, সাক্ষাৎ হবে, একটা একসাথে বসে একটা চা খাবো, আপনার সুখ দুঃখে অংশীদার হবো। ঠিক আপনি ঘরে বসে বসে টাকা বিকাশ করে দেন, আমি পর আপনাকে জানাবো। এভাবে করলে সংগঠন আপনাকে কিভাবে দেখবে? তো যাই হোক, যারা সত্যিকার সঙ্গে ভালোবাসেন, সঙ্গে সাহায্য নিতে চান, আপনারা স্কুল পেটে আবেদন করেন। আমরা এই মাসের মধ্যে আপনাকে যতটুকু সম্ভব কেন্দ্রীয় কমিটির পরামর্শ করবে, আপনাকে সহায়তা করবে ইনশাল্লাহ। স্যার আপনি ভালো থাকবেন, মহান আল্লাহর কাছে আপনার সুস্থতা দীর্ঘায়ু কামনা করছি। স্যার আপনার জন্য আপনাকে সিটাকে দেওয়ার দিলে সেখানে প্রোগ্রাম করবো, আমাদের ডক্টর ইউসুফ স্যার, আনোয়ার স্যারের সহযোগিতা করবো, আপনাকে অগ্রিম দাওয়াত। আমার মুরব্বী স্যারকে নিয়ে চলে আসবেন, আমার মহাসচিব অদু স্যার চলে আসবেন।
ইনশাআল্লাহ স্যার, দোয়া দোয়া দোয়ার মাধ্যমে স্যার।
স্যার শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
জি, আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ, শুভকামনা স্যার। ফি আমানিল্লাহ।
শুভকামনা স্যার।
আসসালামু আলাইকুম।